জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আমাদের ডক্টর নির্মল চন্দ্র রায়, তিনি জিততে চলেছেন। আমরা সারাদিন পরে আজকে এখানে সবাই আমরা সমবেত হয়ে এখানে আমাদের প্রার্থী আছেন। আমাদের জেলা গ্রহণ কেন্দ্রে মহিলাদের দীর্ঘ লাইন এবং যে এগিয়ে এসে মহিলারা বাইরে এগিয়ে এসে যে লক্ষ্মীর ভান্ডার আজকে দিদি দিয়েছেন সেটাকে সামনে রেখে যে যেভাবে ভোট দিল তাতে এটা প্রমাণ করলো যে এখানে বিজেপির জমিদারি চলবে না এবং মহিলারা একাই একশো। যেখানে ভোট পার্সেন্টেজ যা রয়েছে সেখানে পঞ্চাশ শতাংশেরও বেশি মহিলা ভোট পার্সেন্টেজ আজকে দেখা যাচ্ছে যে মহিলারা একাই আজকে প্রথম দফাতে কোচবিহার থেকে শুরু করে আলিপুর থেকে শুরু করে জলপাইগুড়িতে মহিলা মহিলাদের এই ভোট গ্রহণ বা কেন্দ্রে যে মহিলাদের স্বতঃস্ফূর্ততা সেটা লক্ষ্য করা গেছে। তার পাশাপাশি যে এই বিজেপির জমিদারি হটাতে মহিলারা একাই একশো এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং তার উন্নয়নকে সামনে রেখে এই নির্বাচন, যেখানে প্রথম দফাতেই আমরা দেখলাম তিনটি কেন্দ্রেই বিজেপি প্রায় লেজে গোবরে হয়ে গেছে।
সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি, কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন, আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে। কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন সে কায়দাতে করতে পারেনি। মোরললেস পঁচানব্বই পার্সেন্ট বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা, এটা খুব বেশি করতে পারেনি। কোচবিহারের ষোলো সতেরোটি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, আশি শতাংশের বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট, এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের উনিশ বিশ হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে দুশো শতাংশ আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস, রাষ্ট্রবাদীরা তিন আর চোরেরা শূন্য।